গরু ছাড়া কিভাবে করা যায় সেটা আমি একটু চিন্তা ভাবনা করে দেখি। পরে দেখলাম যে অটো দিয়েও করা যায়, অটো তো ঘুরে, যদি অটো ঘুরে তাহলে তো অটোতে করা যাবে। সেক্ষেত্রে আমি এই অটো দিয়ে গরুর ঘানি, এই সরিষার তেলের কাঠের ঘানিটা আমি শুরু করলাম। আমি আগে মূলত ছিলাম নোকিয়ার রিপ্রেজেন্টেটিভশিপ আট বৎসরের মতো, কিন্তু পরবর্তীতে এই চাকরিটা আসলে চলে না, সংসারটা টানাটানিতে চলতেছিল। পরে আমি ডিলার নিলাম, আট বছর করার পরে ডিলার নিলাম। ডিলারটা নেওয়ার পরে মোটামুটি করে আমরা ভালোই চলতেছিলাম। হঠাৎ করে ন্যাশনালি ডিলার চেঞ্জ হয়ে যাওয়ার কারণে সারা Bangladesh এ তিরিশটা ডিলার বাদ হলো, সেটা তিরিশটার মধ্যে একজন আমি। সেই কারণে আমি এখন মানে অকল দরিয়ার মধ্যে পড়ে গেছি, মানে কোনো কিছু করতে করুম কি করুম মানে ভাইবা চিন্তা পাইতেছে না। হঠাৎ করে আমার ওয়াইফের মোবাইলের থেকে ইউটিউবে ঢুকিয়া দেখলাম যে গরুর ঘানি। সেখান থেকে আমার মনে হলো কেন যেন আমি এই জিনিসটা কিভাবে করা যায়, গরু তো এখন করা যাবে না, গরুর অনেক কষ্ট, গরু ছাড়া কিভাবে করা যায় সেটা আমি একটু চিন্তা ভাবনা করে দেখি। পরে দেখলাম যে অটো দিয়েও করা যায়, অটো তো ঘুরে, যদি অটো ঘুরে তাহলে তো অটোতে করা যাবে। সেক্ষেত্রে আমি এই অটো দিয়ে গরুর ঘানি, এই সরিষার তেলের কাঠের ঘানিটা আমি শুরু করলাম দশ মাস আগে। আমি দুটো অটো কিনছি প্রায় দেড় লাখ টাকার মতো, আর প্রায় আড়াই লাখ টাকার মতন আমার এই যে সেট আপে লাগছে, এই তো টাকা লাগছে। আর হলো কিছু সরিষার চালান টালান আছে, এগুলা দিয়ে মোটামুটি টাকা লাগছে। আমি দুই মণ সরিষা ভাঙাইতে পারি, আমার টোটাল আঠাশ লিটার তেল তৈরি হইতেছে। আঠাশ লিটার তেল বেচে আমাদের ওরকম প্রফিট হয় না, যেটা আমাদের খোল থাকে ওটা থেকে আমরা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা প্রতি মাসে ইনকাম করি।
আগে একটা সময় গরুর ঘানি ছিল, এখন বিপ্লব এই অটো বাইক দিয়ে এই তেলের ঘানি তৈরি করছে। তবে এই তেলের মানটা গুণগত মান ওই আগে যে তেলের মান ছিল এই তেল ওই মানই আছে এবং এই গুণগত মান অনেক ভালো।
যমুনা রাইস কুকারে আছে three in one function. Jamuna rice cooker, smart রান্নায় আধুনিক জীবন।
এখন যে তেল, এই যে হ্যালো বাইক চালিত, বাইকে চালিত যে তেলটা উৎপাদন হয়, এই তেলটা উৎপাদন এটা খুব ভালো। যদিও একটু বাজারে তেলের থেকে এটা একটু দাম একটু বেশি, তারপরও এটার গুণগত মান ভালো এবং স্বাস্থ্যসম্মত, এবং এটা খেলে মনে হয় যে গ্যাস ফর্ম থেকে শুরু করে বিভিন্ন রকম সমস্যা এটা হয় না। সেই হিসাবে এটা স্বাস্থ্যসম্মত তেল হিসাবে আমরা মনে করি। সেই হিসাবে মানুষজন, আমিও নিজেরাও এটা ক্রয় করি এবং মানুষজন দেখি, মানুষজন এখান থেকে প্রচুর পরিমাণে ধারাবাহিকভাবে সিরিয়াল থেকে এগুলো এটা ক্রয় করে।
বিপ্লবের যে উদ্যোগ, এটা আসলে মানিকগঞ্জের এই প্রথম। আমরা মানিকগঞ্জ জেলায় কোথাও দেখি নাই। আগে তো গরু দিয়ে গান ভাঙানো হতো, এখানে বিপ্লব তার প্রচেষ্টা এখানে বৈদ্যুতিক যে মোটর দিয়ে এখানে তেল ভাঙাচ্ছে এবং এই তেলটাও খুব ভালো হচ্ছে এবং এটা মানিকগঞ্জ জেলায় অনেক প্রসিদ্ধ হয়েছে, সুনাম ছড়িয়ে গেছে। অনেক লোকজন এখানে এসে সরিষা নিজ হাতে কিনে এবং নিজ চোখে এখানে ভাঙায় নিয়ে যায়।
এই বিপ্লবের এই ঘানি ভাঙা তেল বাইরে আমরা নিয়ে নিতেছি দুইশো সত্তর টাকা লিটার, বাইরে দুইশো বিশ তিরিশ চল্লিশ টাকার মধ্যে পাওয়া যায়, কিন্তু ওটা মেশিনে ভাঙানো, ওটা ভালো না, ওইটা এইটা খাঁটি এবং কি ঘানে ভাঙা, তো এই জন্য এটা আমরা নেই, সবসময় ব্যবহার করি, এই তেলটা ভালো।
আমাদের খোল, খোলটা আমরা বেচতেছি পঞ্চাশ টাকা কেজি। আমাদের প্রতি মাসে প্রতিদিন খোল হচ্ছে পঞ্চাশ কেজি করে পঁচিশশো টাকা, মাসে দেখা যায় পঁচাত্তর হাজার টাকা। সেখানে কিছু তেলের একটু ছাড় টাড় দিয়ে বেচতে হয়, সেক্ষেত্রে বেচতে গেলে কিছু ড্যামেজ দিতে হয়, দশ এগারো হাজার টাকা ড্যামেজ দিতে হয়। তারপরে কিছু ঘর ভাড়া আছে, এইসব বাদ টাদ দিয়েও আমার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম থাকে। আমাদের তেলটা হলো তেরো কেজি, মানে চোদ্দ লিটার, চোদ্দ লিটার তেল হয় আর পঁচিশ কেজি খোল হয়।